Hey guys, welcome back to another gameplay video of desi worrior. তো গাইস আজকে আমরা আবার খেলতে চলেছি free fire. I know guys, আমি অনেকদিন পরে ভিডিও ছাড়ছি গাইস, আমি একটু বিজি ছিলাম। এখন থেকে আমার রেগুলার ইনশাআল্লাহ ভিডিও আসবে। আমার নাও আসতে পারে কারণ আমার পরীক্ষা আছে সামনে। তো চলো এবার ভিডিওটা শুরু করি। এটা কি ভাই, ও ওনার স্কোরের জন্য ইয়ে দিছে, গ্রেট। আর 3 ঘন্টা পর ভিডিও বানালে আরো ভালো হতো, বাট 3 ঘন্টা পর গাইস সাউন্ড শুরু হবে, তাই আমি বানিয়ে নি, আগে বানিয়ে ফেললাম। ইনশাল্লাহ আবার কালকে বানালে এটা দেখাতে পারবো। এটা একটা স্পিন করি, ধরো এটা গ্লোয়াল দিতেছেই না। আমরা ফ্রি জিনিসগুলো আগে নেই, এটা তো তোমরা জানোই অবশ্যই। তো আমরা এখনো নিতেছি ফ্রি জিনিস। গাইস আমি না অনেকদিন পর Free fire খেলতেছি, তো আমি হয়তো একটু ভুলেও গেছি অনেকটা। ও ভাই এগুলা কি ভাইয়া, ডায়মন্ড টপ আপ করে তারা তো অনেক ইজিলি নিতে পারবা, বাট আমি পারবো না। ও ইমোট, ইমোট না সরি, এটা কি স্কাই বোর্ড। যারা টপ আপ করে শুধু এগুলো তারা নিতে পারবা, এটা আমার জন্য না, I am sorry. তো তোমরা ইজি নিতে পারবা, দেখো অনেক কম ডায়মন্ড। আচ্ছা আমরা আর বক বক করবো না, আমরা এখন খেলা শুরু করবো, ঠিক আছে? চলো 3 2 1 অ্যাকশন। একটা জিনিস আমি ভুলে গেছি, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি। তো আগে দেখাতে বলতে কি আমি একটা জিনিস খুলবো, এই যে এটা আমার কাছে শুরুটা হয়ে গেছে I guess, এবার আমরা পার্মানেন্টলি পেয়ে যাব। তো চলো এটা আমরা এখন খুলি, ঠিক আছে? 3 2 1 অ্যাকশন। সবগুলো। ভাই পার্মানেন্ট পাইলাম না, এটা কোনো কথা? আচ্ছা থাক, চলো। আচ্ছা এরাও খুলে ফেলি, দাঁড়াও একটু একটু ওয়েট করো গাইস।
ওকে, ও তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি গাইস, দেখো আমি একটা কিনেছি, এটা টুং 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 সাহুর। এটা গাইস সুন্দর না? বান্ডেলটা অনেক ফানি। ওকে, তো এবার চলো আমরা স্টার্ট দেই, let's go. O guys দেখো লবি পাল্টায় দিছে, কত সুন্দর লাগতেছে। ও আর যাওয়াই যায় না ধর। এটা কি ওরা লাভ দিতেছে কিভাবে? ও ভাই কত কুল। এই সাউন্ডটা গেছে বেশি গেমের, কমায় দিলাম। ভাই অনেক কুল এটা।
Battle Royale.
Okay,
Battle in style.
এবার চলো আমরা পিকে ল্যান্ড করব এবং আমার নিজের বেসটা দেওয়ার ট্রাই করব। বাট আমি এখন নুব হয়ে গেছি, আগেও নুবই ছিলাম, কিন্তু এখন আগের থেকে আরো বেশি নুব হয়ে গেছি। একটু বাতাস হইতাছে, যদি সাউন্ডের প্রবলেম হয় I am sorry. ভাই ভিএসএস পাইছি, সেরা। আমি না ভিএসএস ভালো করে চালাতে পারি না, বাট চালাবো, সমস্যা নাই। শিট ইয়ার,
Double kill.
Shit ইয়ার, পিছের থেকে এসে মেরা দিছে ধর। ভাই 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 ভাই, ইয়া
Triple kill.
আমি ভয় পেয়ে গেছিলাম সিরিয়াস।
কারণ আগে আমি অনেক ভালো কিংফিশার চালাইতে পারতাম, এখন আমি পারি না। বাট হেড লেগে গেছে একটা। ওকে,
Quadra kill.
yup, মেরে দিছি, নুব ছিল। আমি জানতাম আমি মরবো, কারণ পিছ দিয়ে একটা গাড়ি এসে পড়ছে আর সামনেও ভাই ইজি আমি ডেড, এটা আমি জানতাম,
Triple kill.
এই কারণে আমি ফাইটটা নিছি। বাই চান্স যদি একজনকে মারতে পারতাম আরেকজনকে একটু মারা ইজি হইতো, বাট এখন সামনে একজন পিছে একজন, আমি কিভাবে মারবো? দাঁড়াও, এটাই কেউ করে নি, আমি পাবো না কিছু। আমি পিছ জানি মারি ভাই, আমি মারতে পারতাম না ওকে। দেখছো ভাই কি লেভেলের এনিমি এই জায়গায়। আমি আবার এই জায়গায় নামবো, এটাই লাস্ট ম্যাচ গাইস। এটা ভাই আমি বুঝানোর কোনো ট্রাই করবো না, আমি জাস্ট এটা ফিল নেবো, মজা নেবো এবং একটা সুন্দর মাইনাস খাবো।
ভাই হেডশটটা কেমন ছিল? এটা বট। না না না, প্রো আছে। ভাই G18 দা আমার মেরা দিছে ইয়ার। আমি এটা কি করলাম? ধর, এটা অন্তত আশা করিনি ভাই। ওকে, তো গাইস আজকে এই গেম প্লে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।